নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে গাছ থেকে আরেকটা এঁচড় পেড়ে নিয়েছি। এই এঁচড় দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খেতেও অনেক ভালো লাগে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে এঁচড়টা কেটে নেব। এঁচড়টা কেটে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে জল সহ কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে দেব কেটে রাখা আলু, এর উপরেই দেব লবণ। আলুটা দিয়ে একটু জাল করে নিয়েছি। এবারে কেটে রাখা এঁচড়টা দেব। এর উপরে দেবো হাফ চামচ মতো হলুদ দিয়ে ঢাকা দিয়ে হালকা করে সেদ্ধ করে নেব। এঁচড়টা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। আর রান্নায় কি কি মশলা দেবো একবার দেওয়ার সময় দেখিয়ে দেবো। এঁচড়টা হালকা করে ভাপিয়ে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি।
কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুই টুকরো দারচিনি, হাফ চামচ মতো গোটা জিরা আর সামান্য একটু হিং। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর উপরে নামিয়ে রাখা এঁচোড় আর আলুটা দেবো। ফোড়নের উপরে এঁচোড় আর আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, আর এই অবস্থায় একটু ভাজা ভাজা মতো করে নেব। এঁচোড় আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এক চামচ মতো লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, এক চামচ মতো জিরে বাটা, হাফ চামচ মতো আদা বাটা, এক চামচ মতো ধনিয়া বাটা আর এক চামচ মতো মৌরি বাটা। মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব এক চামচ লবণ আর হাফ চামচ মতো হলুদ। এবারে মশলা বাটা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব মশলার সঙ্গে এঁচোড় আর আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেব। ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবার এর মধ্যে দেব এক চামচ মতো গরম মশলা বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এবারে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব।
এই দেখো কতগুলো ফুল তুলেছি।
সম্পূর্ণ বাটা মশলায় নিরামিষ এঁচোড়ের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এঁচোড় আলু সবই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। রান্নাটা আমি একটু ঝোল ঝোল মতনই করেছি, আর আপনারা যদি একটু ঘন খেতে চান তাহলে এরকম হাতা দিয়ে আলু কয়েকটা ভেঙে দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। এঁচোড় আমার খুব পছন্দের একটা সবজি, তাই আমি মাঝে মাঝে এঁচোড় রান্না করি আর এটা খেতেও খুব পছন্দ করি। দারুণ হয়েছে খেতে। সবসময় এঁচোড় পেঁয়াজ রসুন দিয়েই রান্না করি, আজকে একেবারে নিরামিষভাবে রান্না করলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।